বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowana সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি নোটে শাক রান্না করব। এখানে এক আটি নোটে শাক কেটে ধুয়ে টুয়ে নিয়েছি। এখানে দুটো ছোট ছোট পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে আট দশটা রসুন আমি কুচি করে নিয়েছি। আর এখানে তিনটে কাঁচা লঙ্কা ফালি করে নিয়েছি। এখানে একটু বড়ে নিয়েছি। তো তোমরা চলো, তোমরা সঙ্গে থাকো, রান্না করি। তো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি সর্ষের তেল দিয়ে দেবো কড়াইতে। তো বন্ধুরা, এখানে তেল গরম হয়ে গেছে। আমি এখন কটা বড়ি দিয়ে দিলাম। বড়ি ভেজে নিলাম শাকে দেওয়ার জন্য। তো বন্ধুরা, বড়িগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে তুলে নিলাম। এখানে এখন আরেকটু সর্ষের তেল আমি দিয়ে এড করে দেব। আমি সর্ষের তেল অ্যাড করে দিলাম। আর একটু কালো জিরে, একটু কালো জিরে দিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজ, রসুন, লঙ্কা দিয়ে দিলাম। তো বন্ধুরা, পেঁয়াজগুলি বাদামি কালার হয়ে গেছে। এখন আমি শাকগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, স্বাদ অনুযায়ী আমি নুন দিয়ে দিলাম। আর একটু করে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখন আবার একটু নেড়ে দেব। তো বন্ধুরা, আমি একটা ছোট্ট আলু সিদ্ধ করে রেখেছিলাম শাকটার ভিতরে দেওয়ার জন্য, তাহলে একটু নরম টরম হবে, খেতেও খুব ভালো লাগবে। তোমরাও তাই করবে, একটু আলু সিদ্ধ একটু ভেঙে দিয়ে দেবে, খেতে খুবই ভালো লাগবে।
দশ মিনিটে শাক রান্না হয়ে যাবে বন্ধুরা। গরম গরম এক থালা ভাত খাওয়া যাবে শাক দিয়ে। তো বন্ধুরা, আমি যে বড়িগুলো ভেজে রেখেছি এগুলোকে ভেঙে দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি একটু চিনি দিয়ে দিলাম, তোমরা দেবে, তাহলে খেতে আর একটু ভালো লাগবে। শাক হয়ে গেছে বন্ধুরা, এখন একটা আমি পাত্রে ঢেলে নেব। গ্যাসটা অফ করে দিলাম। তো বন্ধুরা, একদম ফাইনালি দশ মিনিটের ভিতরে নোটে শাক রান্না হয়ে গেছে। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।